Bir Chattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বন্দর থানা জাতীয়তাবাদী যুবদল নেতা আরিফুর রহমান আরিফের নেতৃত্বে চট্টগ্রামে অনুষ্ঠিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে এক মিছিল সহ বিপুল নেতাকর্মী যোগদান করে। এ সময় যুবদলের এ নেতা বলেন, এ সমাবেশ হচ্ছে তরুণদের সমাবেশ। তারা দীর্ঘদিন যে ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল তা পুনঃপ্রতিষ্ঠার সমাবেশ। তিনি আরও বলেন, তরুণরা তারেক রহমানের ডাকে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে তার উপস্থিতি জানান দিচ্ছে।
আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের যে নির্দেশনা 31 দফা বাস্তবায়নের, এখানে যুব ছাত্র সমাজ যারা আছে, তারুণ্যের এই সমাবেশটা মূলত হচ্ছে যে আমরা এই দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা, সেই নির্দেশনা পালন করার লক্ষ্যে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচি হচ্ছে যে আমাদের দেশের মানুষের ভোটের অধিকার এবং কি গণতান্ত্রিক অধিকার, তাদের ভাতের অধিকার, সব মিলিয়ে বাসস্থানের অধিকার, সব মিলিয়ে আজকের এই কর্মসূচি। সেই কর্মসূচি আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা বন্দর থানা যুবদলের পক্ষ থেকে আজকে এই তারুণ্যের এই সমাবেশ যে আজকে দেশ নায়ক জনাব তারেক রহমান যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে আজকে তারুণ্যের সমাবেশ, তারুণ্যের অধিকার আদায়ের সমাবেশ। আমাদের এখানে আজকে বিগত 16-17টি বছর যাবৎ আমরা যে আমাদের ভোটের অধিকার হরণ করে রেখেছে এবং কি আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করে রেখেছে, সে অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং কি ছাত্র দলের পক্ষ থেকে আজকের এই বাংলাদেশের ছাত্র জনতা এবং কি যুবক সবার অধিকার আদায় সমাবেশ, এই সমাবেশ সফল করার লক্ষ্যে আজকে আমরা এই কর্মসূচি। জনগণের অধিকারের জন্য আমরা, জনগণের ভোটাধিকারের জন্য তো আমরা আগেও আজকে বিগত 17টি বছর যাবৎ যেভাবে আন্দোলন সংগ্রামে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। কারণ নির্বাচিত সরকার তো দরকার আছে বাংলাদেশে। বাংলাদেশে অনির্বাচিত আজকে বিগত আজকে আমরা যারা যুবক আছি, 30 বছর 35 বছর যাদের বয়স, তারা কেউ ভোট, আমরা ভোট দিতে পারি নাই। বিগত 16টি 17টি বছর যাবৎ আমরা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। আমরা ভবিষ্যতে তারেক রহমানের নির্দেশনায় আমরা যেই সারা বাংলাদেশের অধিকারের জন্য যে তারেক রহমানের নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা সকলে আমাদের ভোটের অধিকার এবং কি ভাতের অধিকার এবং কি গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যে রাজপথে যে আন্দোলন দিবে, সেই আন্দোলনে আমরা বন্দর থানা যুবদল রাজপথে অংশগ্রহণ করব। তাতে আমাদেরকে আন্দোলন সংগ্রাম কেউ দাবিয়ে রাখতে পারবে না।
Bir Chattola TV.